বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফোর্থ ইয়ারের Discrete Mathematics অর্থাৎ বিচ্ছিন্ন গণিত থেকে খুবই ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। যে চ্যাপ্টারের আগে আমরা কয়েকটা ক্লাস দেখছি বা ওই রিলেটেড ম্যাথগুলোই আমরা সলভ করতে যাচ্ছি। তো আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ সলভ করতে যাচ্ছি, সেটা হচ্ছে সত্যতা ছকের সাহায্যে দেখাও যে পি কনজাংশন কিউ একমুখী শর্তায়ন পি ডিসজাংশন কিউ একটি টটোলজি বা ট্যাটোলজি যেটাই হোক। তো এটা ট্যাটোলজি হতে গেলে এই সবগুলো এই কলামের সবগুলো মানেই আমার টি নিয়ে আসতে হবে, তাহলে ট্যাটোলজি হবে, অন্যথায় ট্যাটোলজি হবে না। কিন্তু পি ডিসজাংশন কিউ একমুখী শর্তায়ন পি কনজাংশন কিউ ট্যাটোলজি নয়, অর্থাৎ এটাকে উল্টাই দিছি, অর্থাৎ এটা যদি ট্যাটোলজি হয় এর বিপরীতটা কিন্তু ট্যাটোলজি না, এটাও আমাকে প্রমাণ করতে বলছে। তো আমরা সলিউশনে লিখে নিতে পারি যেটা প্রমাণ করাই যথেষ্ট যে পি কনজাংশন কিউ একমুখী শর্তায়ন পি ডিসজাংশন কিউ কলামের প্রতিটি উক্তিই সত্য হলে এটি টটোলজি, অন্যথায় নয়। এখন ছক গঠন করি, তো ছক গঠন করি, তো ছকের প্রথমে আমরা পি আর কিউ দুইটা আমরা উক্তি নিয়ে নিলাম। যেহেতু পি কনজাংশন কিউ আছে এবং পি ডিসজাংশন কিউ আছে, তো আমরা দুইটা আমরা নিয়ে নিলাম, P conjunction Q P disjunction Q. তারপরে এখানে আমাদের বলছিল পি কনজাংশন কিউ একমুখী শর্তায়ন পি ডিসজাংশন কিউ, সেটা আমরা লিখে নিলাম। তারপর বলছিল এটা ট্যাটোলজি প্রমাণ করতে বলছে, বাট এটা ট্যাটোলজি নয়, এটাও দেখাতে বলছে। তো P conjunction P disjunction Q একমুখী শর্তায়ন পি কনজাংশন কিউ, ওটার জন্য আমরা আরেকটা কলাম করে নিলাম। তো ঠিক আছে, এখন আমরা দেখি এই মানগুলো আমরা অ্যাপ্লাই করে দেখি আমরা এটাকে ট্যাটোলজি বানাতে পারি কিনা আর এটা টটোলজি নয় কিনা, সেটাই আমাদের দেখার বিষয়। তো চলুন আমরা এখন সলিউশনে। তো যেহেতু পি কিউ দুটো আমাদের এখানে উক্তি আছে, তো অবশ্যই এখানে চারটা তাহলে কলাম হচ্ছে যে এক দুই তিন চার। তো এই চারটা কলামের পি এর ক্ষেত্রে প্রথম দুইটা টি, পরের দুইটা এফ, এটা আমরা জানি। এটার ক্ষেত্রে টি এফ একটা করে T F. Okay, P conjunction Q যেহেতু বলছে তার মানে এটা এবং এর ন্যায় কাজ করবে, এবং মানে হচ্ছে দুইটা টি হলে তবেই টি হবে, অন্যথায় এফ হবে। এখানে দুইটা টি আছে তাহলে টি, এখানে নাই তার মানে এফ হয়ে যাচ্ছে, সরি টি না এফ, এখানে এফ হয়ে যাচ্ছে, এখানে এফ। এখানে P conjunction P disjunction Q এটা অথবা এর মতো কাজ করে, অর্থাৎ যে কোনো একটা টি হলে কিন্তু টি হবে। তো এখানে দুইটা টি আছে টি, এখানে একটা টি আছে টি, এখানে একটা টি আছে টি, বাট এখানে দুইটা এফ আছে তাই এখানে এফ হয়ে যাবে, অথবা এর ন্যায় কাজ করতেছে। ওকে, পি কনজাংশন কিউ একমুখী শর্তায়ন পি ডিসজাংশন কিউ, এটাকে আমরা যখন কাজ করব তখন কীভাবে করব? তো আমরা এটা বিষয়ে জানি যে একমুখী শর্তায়নের ক্ষেত্রে প্রথমটা টি আর পরেরটা এফ হলে তবেই কিন্তু এফ হবে, অর্থাৎ পি কনজাংশন কিউ এটা যদি টি আর পি ডিসজাংশন কিউ এটা যদি এফ হয় তাহলে কিন্তু এফ হয়ে যাবে। তো এখানে দেখি P conjunction Q P disjunction Q দুইটাই কিন্তু টি আছে, তার মানে অবশ্যই টি হয়ে যাবে। এটা এফ, প্রথমটা এফ পরেরটা টি, তার মানে অবশ্যই এটাও টি, প্রথমটা এফ পরেরটা টি, এটাও তাহলে কি হয়ে যাবে টি হয়ে যাচ্ছে। তারপরে আমাদের প্রথমটা এফ পরেরটা এফ, তো এখানে দেখেন দুইটা কিন্তু এফ আছে, বাট আমাদের এই শর্ত আমাদের কি বলছে, একমুখী শর্তানের ক্ষেত্রে শর্ত হচ্ছে প্রথমটা টি পরেরটা এফ হলে তবেই এফ আসবে, প্রথমটা টি পরেরটা এফ তবেই এফ আসবে, অন্যথায় বাকি বাদ বাকিগুলোর ক্ষেত্রে টি আসবে। তো এখানে তাহলে দুইটা এফ, প্রথমটা যেহেতু টি পরেরটা এফ এরকম আকারে নাই, তাহলে অবশ্যই এটাও টি আসতেছে। ওকে, এখন আমরা এটাতে আসি, পি পি ডিসজাংশন কিউ একমুখী শর্তায়ন পি কনজাংশন কিউ। আচ্ছা, পি ডিসজাংশন কিউ এটা এটা এই মান, পি ডিসজাংশন কিউ এই মান, এটা তাহলে হচ্ছে আমাদের এখন প্রথম মান, আর এটা হচ্ছে আমাদের পি কনজাংশন কিউ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় মান। তার মানে এটা টি এর পরেরটা যদি এফ হয়, অর্থাৎ প্রথমটা টি পরেরটা যদি এফ হয় তাহলে কিন্তু এফ হবে। এখানে টি টি টি, তার মানে দুইটা টি যেহেতু টি, প্রথমটা টি পরেরটা এফ, তার মানে এখানে এফ হয়ে যাচ্ছে, প্রথমটা টি পরেরটা এফ, তার মানে এখানে এফ হয়ে যাচ্ছে, এখানে প্রথমটা এফ পরেরটা এফ, তার মানে এখানে অবশ্যই টি হয়ে যাচ্ছে, কেননা প্রথমটা টি পরেরটা এফ এরকম শর্ত নাই, সেক্ষেত্রে আমাদের এটা টি হয়ে গেল। তো এখন আমাদের প্রমাণ করতে বলছিল যে পি কনজাংশন কিউ একমুখী শর্তায়ন পি ডিসজাংশন কিউ এটা একটা ট্যাটোলজি। তো ট্যাটোলজি হতে গেলে অবশ্যই এই কলামের সবগুলো উপাদানেই আমাদের টি বা সত্যতা মান অবশ্যই সত্য নিয়ে আসতে হবে। তো সবগুলো সত্যই যেহেতু আমাদের কলামের সবগুলো মানেই যেহেতু আমাদের সত্য বা টি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই কলামের সত্যতা মান বা এইটা একটা ট্যাটোলজি, বাট অন্যটা এইটার ক্ষেত্রে কিন্তু ট্যাটোলজি হবে না, কেননা সবগুলো কিন্তু টি আসেনি। তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে পি কনজাংশন কিউ একমুখী শর্তায়ন পি ডিসজাংশন কিউ কলামের সকল সত্যতা মান টি, এই যে সকল সত্যতা মান টি, এবং পি ডিসজাংশন কিউ একমুখী শর্তায়ন পি কনজাংশন কিউ কলামের সকল সত্যতা মান টি নয়, এখানে সবগুলো সত্যতা মান টি নয়। সুতরাং এই যে প্রথমটা একটি ট্যাটোলজি, বাট এই যে দ্বিতীয়টা একটা ট্যাটোলজি নয়, এটা আমাদের দেখাতে বলছিল, তো আমরা এটাই দেখালাম। তো আশা করি সবাই বুঝতে পারছি। যদি এরপরেও কারো কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।